যে কোনো ভিত নড়বড়ে করে দিতে হলে ঐক্যের কোনো বিকল্প নেই, সেটা আমরা পাঁচই আগস্টে দেখেছি। তো আমাদের রাজনৈতিক দলগুলো সবসময় একজন আরেকজনকে প্রতিপক্ষই ভেবে নেন। এটা ভোটের মাঠে না হয় প্রতিপক্ষ হোক, আর সারা জীবন আমরা ঐক্যের সাথে বসবাস করি। এটা এই বিষয়টা আমরা অনুধাবন করেছি বিভিন্ন সময়। যখন নব্বইয়ে স্বৈরাচার সরকার হটানোর একটা কর্মকাণ্ড ছিল, তখন কিন্তু একই টেবিলে এই দুই রাজনৈতিক বড় বড় দুই রাজনৈতিক নেত্রীকে আমরা দেখেছি। তখন আমরা ছোট ছিলাম, আমরা দেখেছি সেই ছবিটা কিন্তু এখনও সব জায়গায় ভাসে। তো ফ্যাসিবাদ হাটাও, দেশ বাঁচাও, এরকম একটা স্লোগান যখন মুখরিত, তখন কিন্তু ছেলে বুড়ো সবাই, শুধু রাজনৈতিক দল না, ছেলে বুড়ো আমজনতা, আমাদের রাজনীতি দল বা যারা রাজনীতি করছেন তারা কিন্তু খুব স্বল্প বা মুষ্টি কয়েকজন, হুম আমজনতা কিন্তু পড়ে আছে। তাদেরকে আমরা এই মেসেজটা পৌঁছাতে পারবো এইরকম আয়োজনের মাধ্যমে। আমরা সবসময় বলে থাকি, আমাদের কবি নজরুলের, আমি ইনস্টিটিউটের সাথেও জড়িত, তো কবি নজরুলের মানে সে কিন্তু সাম্য ঐক্য এই কথাগুলো বহু আগে বলে গেছেন, আমাদের জন্মের আগে বলে গেছেন। তো আমরা যদি এই ঐক্যবদ্ধ হয়ে কোনো কাজ করতে যাই, নিশ্চয়ই ভালোই হবে। আমাদের বাংলাদেশকে বাঁচাতে হলে এখন যে অবস্থায় আছে, একটা একটা বাসায় যখন আগুন লাগে এক ঘন্টা যতটুকু পড়ে, সেটাকে এক বছরে সম্ভব রিকভার করা? সম্ভব না। তো আমাদের এই তত্ত্বাবধায়ক যিনি আছেন তাকে আমরা একটা সুযোগ দেব, কেননা তার কাঁধে অনেক বড় একটা দায়িত্ব চলে আসছে। আর রাজনৈতিক দলগুলো সরকার চালানোর একটা মানে তারা একটা তাদের কি বলে, তারা একটু আলোচনা থাকে, তারপর তাদের একটা জ্ঞান থাকে। হ্যাঁ, আর যেহেতু আমরাই তত্ত্বাবধায়ক সরকারকে এখানে অধিষ্ঠিত করেছি, একজন সম্মানিত মানুষ, তার উপরে আমাদের পূর্ণ আস্থা আছে, যেখানে সে বিশ্বে বিভিন্নভাবে অলঙ্কৃত বাংলাদেশকে তিনি সুনাম বয়ে এনেছেন বিভিন্ন সময়ে। আমরা তো তাকে মনে হয় সুইটেবল এবং শ্রেষ্ঠ সন্তান ভেবেই আমরা তাকে এখানে এই পর্যায়ে রেখেছি। আমরা তার উপর আস্থা রাখি। আর আমি হৃদয় পতাকা দুই মার্চ এই সংগঠনের কাজ করছি। আমার এই সংগঠনের মূল প্রতিপাদ্য হচ্ছে আমরা দুই মার্চকে জাতীয় পতাকা দিবস হিসেবে পালন করব। এই বিষয়ে আমি আপনাদের সবার একতা কামনা করছি, এই বলে আমি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।